বাগান শ্রমিকদের উপর কেন্দ্রের বঞ্চনা আর বরদাস্ত নয়, এই স্লোগান তুলে দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল 80টি শ্রমিক পরিবার। মালবাজার ব্লকের শাইলি চা বাগানে রবিবার আয়োজিত এক যোগদান সভায় বিজেপির শ্রমিক সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল 80টি শ্রমিক পরিবার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বরাইক। তিনি নিজে তাদের হাতেই তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন এবং দলে স্বাগত জানান। যোগদান পর্ব শেষে মন্ত্রী বলেন, চা বাগান এলাকায় বিজেপি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের বিভ্রান্ত করেছিল। কেন্দ্রীয় সরকার কখনো চা শ্রমিকদের ন্যায্য মজুরি বা আবাসন নিয়ে ভাবেইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সরকার প্রতিটি চা শ্রমিকের পাশে থেকে কাজ করছে। তিনি আরও জানান, তৃণমূল সরকার চা বাগান এলাকায় পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট ও আবাসন উন্নয়নে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। আর এই উন্নয়ন মানবিক সহযোগিতাই মানুষকে বিজেপি ছেড়ে তৃণমূলের দিকে টেনে আনছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, যারা যোগ দিলেন তারা এদিন বিজেপির প্রভাব।